সিরিয়ায় এখন টালমাটাল অবস্থা। পালিয়েছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। দেশটির বেশিরভাগ এলাকা বিদ্রোহীদের দখলে। এর মধ্যেই দেশটিতে প্রবেশ করেছে ইসরায়েলি সেনারা। রোববার সকালে তারা ট্যাঙ্ক নিয়ে দেশটিতে প্রবেশ করে বলে জানা গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ israel ছাড়াও এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে মেহের নিউজ। এসব প্রতিবেদনে বলা হয়, এর মধ্য দিয়ে গত পঞ্চাশ বছরের মধ্যেই প্রথম সিরিয়া এভাবে প্রবেশ করল ইসরায়েলি সেনারা। আরেক সংবাদ মাধ্যম মানার নিউজ বলছে, রোববার সকালে সিরিয়ার দক্ষিণাঞ্চলে সীমান্ত বেড়া অতিক্রম করে গোলান মালভূমি অর্থাৎ মাউন্ট হারমোন এলাকায় প্রবেশ করে ইসরায়েলি ট্যাঙ্ক। তবে এটি বাফার জোন বলে দাবি করছে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো। ইসরায়েলকে উনিশশো চুয়াত্তর সালের যুদ্ধবিরতি রেখা ভিত্তিক একটি নতুন প্রতিরক্ষা রেখা প্রতিষ্ঠা করতে হয়। এই নিয়ন্ত্রণ রেখা অধিকৃত গোলান মালভূমি এলাকায় অবস্থিত। israel উনিশশো সাতষট্টি সালে সিরিয়ার গোলান মালভূমির অধিকাংশ অংশ দখল করে। উনিশশো একাশি সালে সেটির পুরোটাই তারা নিয়ন্ত্রণে নেয়, তবে কিছু বাফার জোন ছিল। গত ছাব্বিশ নভেম্বর নতুন করে আসাদ বাহিনীর ওপর হামলা চালাতে শুরু করে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। প্রথমে আলেপ্পো শহর দখলের পর দ্রুত রাজধানী দামেস্কের দিকে এগোতে থাকে তারা। এরপর মাত্র এগারো দিনের মাথায় আজ রোববার দামেস্ক মুক্ত করার ঘোষণা দিল বিদ্রোহীরা। এই ঘোষণার মধ্য দিয়ে কার্যত সিরিয়ার দীর্ঘ চুয়ান্ন বছরের স্বৈরশাসনের অবসান ঘটল।